নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য আজ এই মুহূর্তে কি ফিল করছে। তো চলো বন্ধুরা, আরম্ভ করছি। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য একটা কালেকটিভ রিডিং, একটা জেনারেল প্রেডিকশন। এটা কিন্তু কারোর জন্য কোনো পার্সোনাল প্রেডিকশন নয়। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বারবার করে এসে এটা জিজ্ঞাসা করো যে এইটা কি আমি নিজের মতো করে দেখতে পারবো। দেখো, দেখতে সবাই তোমরা পারবে, এটা জেনারেল প্রেডিকশন, সবাই দেখতে পারো, বাট সবার জন্য জন্য হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ কিছুতেই করবে না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজোনেট করবে। যতটুকুনি তোমার মনে হচ্ছে হ্যাঁ রেজোনেট করছে, ততটুকুনি তোমার মতো করে তুমি নাও, এবং যতটা রেজোনেট করছে না সেটা নিশ্চয়ই অন্য কোনো বন্ধুর অবশ্যই রেজোনেট করছে, তো সেই হিসেবে সেটা তুমি ছেড়ে দাও। এবং যদি তুমি নিজের পার্সোনাল প্রেডিকশন বা হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশানটা জেনে নিতে চাও, তাহলে অবশ্যই তোমরা রিডিং বুকিং করে নাও। পার্সোনাল প্রেডিকশান বুকিং করতে হয়, হোয়াটসঅ্যাপে এসো, হোয়াটসঅ্যাপে এসে তোমরা কিন্তু তোমাদের পার্সোনাল প্রেডিকশানটা বুকিং করে নিতে পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে। চলো, অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চিন্তা ভাবনা চলছে, সে কি চাইছে, সে এই সম্পর্কটা নিয়ে কি চাইছে। ওয়াও, প্রথমেই the Lovers card and the Death, hmm Five of Swords and Knight of Cups. বন্ধুরা, সিক্স অফ কাপস। ওরে বাবা বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ ভীষণ ভীষণভাবে শুধুই তোমাকে চাইছে আজকে। সে কিছুতেই তোমাকে ছাড়া অন্য কারোর কথা ভাবতেই পারছে না। তো সিক্স অফ কাপস বন্ধুরা, সে কিন্তু শুধুই তোমার কথাই ভাবছে এবং তোমাকে পুরোপুরিভাবে, তোমাদের মধ্যে না একটা লং টাইম ডিস্টেন্স থাকতে পারে, লং টাইম ডিস্টেন্স আছে, এবং কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা এই মানুষটি হতে পারে তোমার সঙ্গে কোনো বিট্রেয়াল কিছু করেছিল, বিট্রে করে গিয়েছিল তোমার সাথে। ফাইভ অফ সোর্ডস আছে, তো তোমার সঙ্গে বিট্রে করেছিল কখনো না কখনো, এবং তোমার থেকে দূরে ছিল বেশ অনেক দিন, হয়তো অন্তত সিক্স মান্থের বেশি হতে পারে বা বছরও ঘুরে যেতে পারে। তো এখানে আজকে যারা আছো তারা হয়তো মানে অনেক দিনের একটা ডিস্টেন্স তোমরা নিয়ে চলেছো, বাট তবুও স্টিল now এখনও তোমার মনের মধ্যে তার জন্য ভালোবাসা আছে, সেই জন্যই তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো। বাট কোথাও তার মনের মধ্যেও আজকে তোমার জন্য প্রচুর একটা লাভ জেগে উঠেছে এবং সে এই যে সে নিজে তোমার সঙ্গে বিট্রে করেছিল সেটা কোথাও একটা রিয়েলাইজেশন আছে যে ভুলটা আমারই ছিল এবং সেই রিয়েলাইজেশনের জন্য সে কোথাও যেন অন্তরে অন্তরে কিন্তু জ্বলে পুড়ে যাচ্ছে। সে যেন কোথাও তার মনে হচ্ছে সে বুঝতে পারছে যে ভুলটা আমি তোমার সাথে করেছি, তারই কর্মা ব্যাক চলছে আমার সাথে। আমি মানে ভীষণ বড় রকমের একটা খারাপ কাজ করেছি আমি, মানে এই রকমের একটা নিজের মনের মধ্যে রিয়েলাইজেশন কিন্তু আজ সে ফিল করছে এবং সেই জন্যেই কোথাও তোমার প্রতি ভালোবাসাটা যেন দিন দিন যেন বেড়ে চলেছে এবং মানে সে যেন তোমাকে ছেড়ে থাকতেই পারছে না। Six of cups and lovers card, বুঝতে পেরেছো? Six of card cups and lovers card, তো তোমাকে ছাড়া সে কিছু ভাবতেই পারছে না আজকে এবং কোথাও যেন এটা বুঝতে পারছে যে ঈশ্বরের ইচ্ছাতেই এই সম্পর্কটা তৈরি হয়েছিল, কিন্তু সবটা গড়বড় আমি নিজেই করেছি। উনি কিন্তু আজকে বুঝতে পারছে। এবং এই যে থার্ড পার্টি সিচুয়েশন ছিল, থার্ড পার্টি সিচুয়েশনে উনি গিয়েছিলেন এবং হতে পারে উনি ম্যারেজও করেছেন সেখানে, এখানে কারণ পেজ অফ প্যান্টিকলস আছে, তিনি সেখানে একটা স্টেবল স্টার্টিং করে ফেলেছিলেন। বাট ওনার রিয়েলাইজেশন আজকে আছে যে দেখো হারমিট কার্ড, তিনি বুঝতে পারছে যে কত বড় তিনি একটা ব্লান্ডার করে ফেলেছেন, ভুল করে ফেলেছেন সেটা। কারণ আজ তিনি দেখতে পাচ্ছেন যে বিট্রেটা উনি একদিন তোমার সাথে করেছিল সেই বিট্রেটাই উনিও কিন্তু আজ থার্ড পার্টির থেকে হয়তো দেখছে এবং সেই জায়গা থেকেই উনি কিন্তু বুঝতে পারছে তুমিই আমার সেই ভালোবাসা, তুমি আমার মানে সেই সঙ্গী যাকে আমি কিন্তু হার্ট ব্রেক করেছি। এবং হতে পারে এই মানুষটি তোমার সোলমেট, কারণ six of cups, lovers card and knight of cups, তো সোলমেট হওয়ার ভীষণ ভীষণ চান্স চান্সেস। বাট মানে সোলমেট হয়েও কিন্তু উনি তোমার সঙ্গে খারাপ করে গেছেন এবং সেটা কোথাও ওনার দিকে আজ ব্যাক করছে এবং উনি সেটা বুঝতে পারছে এবং উনি সেই জন্যেই কিন্তু ভীষণভাবে নিজেকে সারেন্ডার করে দিতে চাইছেন ঈশ্বরের কাছে এবং নিজের ভুল স্বীকার করে নিয়ে নিজের পশ্চাতাপের আগুনে জ্বলছেন এবং ভীষণভাবে আজকে আফসোস চলছে যে কেন আমি সেই দিনে সেই কাজটা করে ফেলেছিলাম। উনি ভীষণভাবে বুঝতে পারছেন এবং তোমার প্রতি সেই জন্যেই ভালোবাসাটা দ্বিগুণ হচ্ছে এবং উনি কিন্তু ভীষণভাবে তোমাকে স্টক করছে, ভীষণ স্টক করছে, তোমাকেই দেখছে, মানে ওনার যেন উনি চোখ বন্ধ করলেও তোমাকে দেখতে পাচ্ছে। এবং স্টকিংয়ের এনার্জি ভীষণ, উনি তোমাকে অনলাইন স্টকই বেশি করছে, এখানে অনলাইন স্টকিংয়েরই এনার্জি বেশি আছে এবং চোখ বন্ধ করলেই তোমাকে দেখতে পাচ্ছে, মানে ওনার চারিপাশে যেন এখন শুধুই তোমার মায়া।
উনি তোমার মায়া থেকে বেরোতে পারছেন না এবং উনি চাইছেন কত তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা করতে পারবেন উনি, এটাই উনি ভেবে যাচ্ছেন। এবং কত তাড়াতাড়ি তোমার সঙ্গে রিলেশনটা আবারও উনি মানে একটা রিবন্ডিং কি করে তাড়াতাড়ি তৈরি হবে উনি এটাই ভাবছেন। এবং উনি ভাবছেন যে এই অ্যাকশনটা হয়তো আমাকেই নিতে হবে, কারণ উনি বুঝতে পারছেন যে তোমার সঙ্গে যে খারাপটা করেছিলেন সেই জায়গা থেকে তুমি যে বিট্রেটা দেখেছো হয়তো তুমি আর কোনো অ্যাকশান নেবে না। তো সেই জন্যেই উনি নিজেই অ্যাকশান নেওয়ার কথা কিন্তু ভাবছে। এবং উনি এটা মানে নিজের অন্তরে কিন্তু এটাই জাগছে যে হয়তো আমি বিট্রে করেছি, খারাপ করেছি, কিন্তু ঈশ্বর কিন্তু হয়তো আবারও আমার কাছে তোমাকে ফিরিয়ে দেবে। মানে উনি কোথাও মনের মধ্যে আশাটাকে লুকিয়ে রেখেছেন, আশাটাকে মরে যেতে দিচ্ছেন না, উনি কিন্তু আশাটাকে পোষণ করছেন, লালন পালন করছেন এখনও মনের ভিতরে। এবং তোমাকে ভালোবাসায় আবারও উনি ভরিয়ে দিতে চাইছেন। মানে যে ভালোবাসাটা একদিন তুমি ওনাকে দিয়েছিলে সেই ভালোবাসাটাই উনি তোমাকে ফিরিয়ে দিতে চাইছে আজকে। এবং তোমাকে কি করে মানিয়ে নেবে সেটাও বারবার ভাবছে। কোনো কি গিফট দেবে না কি করবে, কিভাবে তোমাকে মানিয়ে নেবে, সেইটাই যেন তার মধ্যে আজকে বারবার চলছে। ভীষণ একটা রিগ্রেটের এনার্জি আছে আজকে। তো চলো বন্ধুরা দেখবো যে তাহলে তোমাদের সম্পর্কের আগামীটা, নিয়ার ফিউচারটা কি আসতে চলেছে, নিয়ার ফিউচারটা, আগামীটা তোমাদের সম্পর্কের মধ্যে কি আসতে চলেছে, সত্যি কি রিবন্ডিং ক্রিয়েট হচ্ছে? চলো দেখে নিই তোমাদের সম্পর্কের আগামী কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামী কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামী কি আসতে চলেছে, কি আসতে চলেছে। হুম, জাস্টিস, দেখো five of cups, queen of pentacles and queen of wands and nine of wands. বন্ধুরা তোমাদের সম্পর্কটা একদম ভেঙে গিয়েছিল, একদম ডিস্ট্রয় হয়ে গিয়েছিল, বাট উনি ফিরতে চাইছেন, এটা একদমই ঠিক। এবং আগামী দিনে উনি একদম মানে কোথাও মানে এই যে আমি ফিরবো, আমি সম্পর্কটাকে রিক্রিয়েট করব, এই জায়গাটা আরও বাড়ছে। কিন্তু হ্যাঁ, এখানে কোনো থার্ড পার্টির এনার্জি আছে এবং সেই জায়গা থেকে এখনও বাধা চলবে এবং আগামী ফোর মান্থ পর্যন্ত বাধাটা থাকবে, ফোর টু ফাইভ মান্থ পর্যন্ত বাধাটা থাকবে, সেটাই দেখাচ্ছে। মানে আগামীতে এখনও তোমাদের স্ট্রাগল আছে অ্যান্ড আগামীতে তোমাদের দুজনের মনের মধ্যেই না চাহিদাটা আছে যে আমি সম্পর্কটা ফিরে পেতে চাই, তুমিও চাইছো, সেও চাইছে। দেখো তুমিও চাইছো, সেও চাইছে, এবং সেই জায়গা থেকে সম্পর্কটা আসবে, অবশ্যই সম্পর্কটা ফিরছে, বাট এখনও সময় লাগবে। এখনও কিন্তু উনি এখনও সেই পুরোপুরি অ্যাকশন মোডে আসতেই পারছেন না, এই বাধাটা থেকে, এই থার্ড পার্টির বাধাটা থেকে পুরোপুরি যেতে পারছেন না। তবে এই বা এই থার্ড পার্টি চলে যাওয়ার অপেক্ষা করছেন উনি। এই থার্ড পার্টি কবে চলে যাবে সেই অপেক্ষায় উনি বসে আছেন এবং উনি সেই সুযোগের অপেক্ষায় আছেন কবে থার্ড পার্টি পুরোপুরি মুভ করবে এবং উনি তোমাকে নিজের জীবনে আবারও নিয়ে চলে আসবেন। মানে থার্ড পার্টি বেশ রহস্যময়, থার্ড পার্টি বেশ স্ট্রং, সেই জন্যেই কোথাও থার্ড পার্টি থেকে একটা কিন্তু ভয়ও আছে এবং থার্ড পার্টি নিজে থেকে কোথাও চলে যাওয়ার একটা মানে চিন্তা ওনার মনের মধ্যে বারবার উঠে আসছে। এবং সেই জায়গা থেকে হতে পারে তোমাদের মানে তোমার পার্টনারের থার্ড পার্টির সঙ্গে কোনো কোর্ট কেস চলছে, কোনো রকমের কোনো বড় রকমের ঝামেলা ক্রিয়েট হয়ে গেছে, এইরকম একটা এনার্জি ভীষণভাবে আসছে এবং সেই জন্যেই উনি কিন্তু ভীষণভাবে অপেক্ষায় আছেন, সুযোগের অপেক্ষায় আছেন কবে সেই সমাধানটা উনি ওনার হবে এবং পুরোপুরিভাবে উনি তোমাকে নিজের জীবনে ব্যাক করবেন এবং ব্যাক হচ্ছে। আগামী দিনে তোমাদের সম্পর্কটা কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে আবারও স্টার্টিং হচ্ছে। মানে হয়তো তোমাদের সম্পর্কটা একদিন বন্ধুত্ব থেকে শুরু হয়েছিল, বাট আবারও সেই বন্ধুত্ব থেকেই দুটো কুইন এসে গেছে, আবারও সেই বন্ধুত্ব থেকেই কিন্তু সম্পর্কটা আবারও রিক্রিয়েট হতে চলেছে। মানে পুরোপুরি যে মানে একটা সম্পর্ক ক্রিয়েট হয়ে যাচ্ছে প্রথমেই সেটা কিন্তু নয়। অবশ্যই একটা একটা এখানে কিন্তু বেশিরভাগই এক্সট্রা ম্যারিটাল, মানে হতে পারে তোমার পার্টনার ম্যারিড হতে পারে বা তুমি যে কেউ একজন ম্যারিড, বিশেষ করে তোমার পার্টনার ম্যারিড হওয়ার ভীষণ এনার্জি, অ্যান্ড সেখান থেকে একটা এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হতে চলেছে সেটাই দেখাচ্ছে। বাট সুযোগ, সেই সুযোগটা আসার কি এখনও সময় লাগবে সেটাই বলছে। ফোর টু ফাইভ মান্থ সময় লাগতে পারে, ফোর টু ফাইভ মান্থ এখনও কিন্তু সময় লাগবে, বাট এই সম্পর্কটা একটা বন্ধুত্ব থেকেই আবার আগামী দিনে রিক্রিয়েট হতে চলেছে। এবং এখানে ফোর ফোরের এনার্জি আছে, তো মোটামুটি চার থেকে পাঁচ মাস এখনও সময় লাগবে সম্পর্কটা রিক্রিয়েট বা রিবন্ডিংটা ক্রিয়েট হতে, কিন্তু আসছে, সম্পর্কটা আসছেই আসছে, কারণ তোমাদের দুজনের অ্যাবসেন্স মাইন্ডেই তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা, সেই জায়গা থেকে সম্পর্কটা একদম পাকাপাকিভাবে কিন্তু আসতে চলেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব আজকে একটু অন্য রকমভাবে দেখব, মানে হঠাৎ করেই আমার মাথায় আসছে। চলো দেখে নিই তোমার তোমার কামিং ফিফটিন ডেজের মধ্যে লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। চলো দেখে নিই তোমার কামিং ফিফটিন ডেজের মধ্যে লাভ লাইফ কীরকম থাকতে চলেছে।
কামিং ফিফটিন ডেজের মধ্যে তোমার লাভ লাইফ কীরকম থাকতে চলেছে? কামিং ফিফটিন ডেজের মধ্যে তোমার লাভ লাইফটা কীরকম থাকতে চলেছে? কামিং ফিফটিন ডেজের মধ্যে তোমার লাভ লাইফটা কীরকম থাকতে চলেছে, কীরকম থাকতে চলেছে? Wow, the sun card, but three of swords and two of wands. বন্ধুরা, তোমার জীবনেও হতে পারে যে কোনো একজন পার্সন, দেখো আবার নাইন অফ প্যান্টিকলস, কোনো একজন পার্সন আছে, হতে পারে আইদার তুমি ম্যারিড হতে পারো বা তোমার লাইফে কোনো কমিটেড রিলেশনশিপ আছে বা কোনো একটা রিলেশনশিপ আছে, বাট আবারও একটা নিউ কানেকশন কিন্তু আসতে চলেছে। The sun card and the nine of pentacles, এটা হতে পারে এই যে এটা একটা রিলেশনের স্টার্টিং দেখাচ্ছে, লাভ লাইফ আসতে চলেছে কামিং ফিফটিন ডেজের মধ্যে, একটা যোগাযোগ আসতে চলেছে। হতে পারে তুমি একদিন সেই মানুষটার কাছ থেকে হার্ট হয়েছিলে, বুঝতে পেরেছো, বা হতে পারে এই সম্পর্কে থার্ড পার্টি আছে, বাট তবুও এই মানুষটি তোমাকে আবারও কল মেসেজেস ফিফটিন ডেজের মধ্যে করতে চলেছে। কোনো একটি বন্ধু বা কোনো একটি ভালোবাসার মানুষ তোমাকে কামিং ফিফটিন ডেজের মধ্যে কিন্তু মানে ভালোবাসা আবারও অফার করতে চলেছে, যোগাযোগ করছে, নিজে থেকে কল মেসেজেস করছে এবং একটা নিউ স্টার্টিং রিবন্ডিং ক্রিয়েট হতে চলেছে। এবং হতে পারে এবং কিছু কিছু মানুষের জন্য এটা একটা নিউ কানেকশানও হতে পারে, কিন্তু এই মানুষটির সঙ্গে তোমার কোনো পূর্ব পরিচিতি আছে, এটা একদম শিওর, এখানে পূর্ব পরিচিতি আছে, কোনো থার্ড পার্টি এনার্জি থাকতে পারে, বাট এই মানুষটা হয়তো বহুদিন ধরে তোমাদের সঙ্গে কোনো কানেকশান ছিল না, বাট হঠাৎ করে কোনো কানেকশান আসছে এবং একটা সুন্দর বন্ডিং, সুন্দর ভালোবাসার সম্পর্ক তোমার জীবনে কিন্তু আসতে চলেছে। একটা আবেগবহুল সময় কিন্তু কামিং ফিফটিন ডেজে তোমার থাকছে এবং সেই সম্পর্কটা লং ডিস্টেন্স রিলেশনশিপও হতে পারে এবং হতে পারে তোমাদের মানে এই সম্পর্কটা শুধু মানে অনলাইন মারফত বা সোশ্যাল মিডিয়া মারফত বা অন কল, শুধুমাত্র একটা মানে কলের ওপরে নির্ভর হয়েই মানে তোমাদের সম্পর্কটা গড়ে উঠতে পারে। তোমাদের সম্পর্কটা হচ্ছে, তবে তোমার একটা যে সম্পর্ক আসতে চলেছে কামিং ফিফটিন ডেজের মধ্যে, লাভ লাইফ যে একটা নিউ লাভ লাইফ ক্রিয়েট হতে চলেছে, এটা একদম শিওর, একটা নিউ লাভ লাইফ আসতে চলেছে। তো হয়তো তুমি অনেক ক্ল্যারিটি পেলে, আমার হঠাৎ করে মনে হলো আজকে এরকমভাবে রিডিংটা করি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, শেষমেশ দেখে নেব যে তোমার তোমাদের যে তুমি যে মানুষটিকে নিয়ে আজকে দেখতে এসেছো রিডিংটা, সেই মানুষটির সঙ্গে তোমার রিলেশনশিপের আজকে ইউনিভার্স মেসেজ কি দেখছে, চলো দেখে নিই। তোমাদের এই যে তুমি যে মানুষটিকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো, এই মানুষটির সঙ্গে তোমার সম্পর্কটির জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে, কি মেসেজ দিতে চলেছে। Five of cups hmm and king of water. বন্ধুরা, এই মানুষটা ফাইভ ফাইভের কম্বিনেশন। এই মানুষটা তোমার যে ভালোবাসার মানুষের সঙ্গে তোমার সম্পর্কটা একদম ডিস্ট্রয় হয়ে গিয়েছিল, দেখো দেখো ডিস্ট্রয় হয়ে গিয়েছিল, বাট এটা হতে পারে কোনো থার্ড পার্টি ইনভলভমেন্টের জন্য, বা হতে পারে এটা কিন্তু সেলিব্রেশনও একটা দেখাচ্ছে, মানে যে সম্পর্কটা ভেঙে গিয়েছিল সেখান থেকে একটা সেলিব্রেশন টাইম আসতে চলেছে, বুঝতে পেরেছো? একটা জয়ফুল সেলিব্রেশনের টাইম আসতে চলেছে এবং সেই মানুষটি নিজে থেকেই অ্যাপ্রোচ আসবে সেই মানুষটির দিক থেকে তোমার কাছে আবারও। এবং সেই মানুষটি কিন্তু হতাশাতেই আছে, খুব কষ্ট পাচ্ছে, বারবার তোমাকে মিস করছে, তোমাকে আবারও কি করে ফিরে পাবে সেই আশাতেই কিন্তু বসে আছে, অপেক্ষা করছে। এবং তার মনের মধ্যে প্রচুর আবেগ, মানে এতটাই তোমার জন্য ইমোশনাল হয়ে পড়ছে বারবার করে যে বারবার ভাবছে কেন তোমাকে হারিয়ে ফেললাম, তোমাকে হারিয়ে ফেলে আমি যেন মনে হচ্ছে আমার পুরো পৃথিবীটাকেই হারিয়ে ফেলেছি। তো সেই জন্যই উনিও যেন মানে কোথাও একটা সুখবর পাওয়ার আশায় যেন মানে হাঁ করে বসে আছেন। এবং তিনি যে আবারও ফিরছেন তোমার জীবনে ভালোবাসা নিয়ে, এবং তার মনে যে তোমার জন্য ভালোবাসার যে একটা জায়গা তৈরি হয়েছে, যেটা এখনও হয়তো তোমার কাছে হিডেন হয়ে আছে, এটা ঠিক, বাট এটা আসছে। হুম এই মানুষটি তোমার জীবনে আবারও ফেরবার জন্য নিজে থেকে প্রচেষ্ট হবে এবং নিজেই এবারে কিন্তু এগিয়ে আসার চেষ্টা করবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই তোমরা সবাই ইউনিভার্সকে thanks জানাও। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।